লেখিকা মহুয়া রায়ের নও শুধু ছবি। ছবিটার দিকে তাকিয়েছিলেন বীথিকা দেবী। বয়স হয়েছে তার, চোখের দৃষ্টি ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে দিন দিন। তারই ঘরের পূবের দেওয়ালে টাঙানো ছবিটা, ফ্রেমে বাঁধানো সাদা কালো ওই ছবিতে দেখা যাচ্ছে একটা ঝাঁকড়া আমগাছকে পেছনে রেখে দাঁড়িয়ে আছেন বীথিকা দেবী আর তার স্বামী রনিন বাবু। হলুদ হয়ে যাওয়া ছবিটার দিকে যে সবসময় চোখ পড়ে তার তা নয়, তবে আজকে কে জানে কেন ওই ফ্রেমবন্দি ছবিটার দিকেই তাকিয়ে থাকলেন বীথিকা দেবী কিছুক্ষণ। মনে পড়ল বিয়ের পরের দিন তোলা হয়েছিল ছবিটা তার বাপের বাড়ির উঠোনের তরুণী আমগাছটাকে পশ্চাৎপট করে। মেসোমশাই তুলেছিলেন ছবিটা। তখন আত্মীয়দের মধ্যে একমাত্র বীথিকা দেবীর মেসোমশাইয়ের ক্যামেরা ছিল। একটা দীর্ঘশ্বাস পড়ল বীথিকা দেবীর। সহসা মনে হলো কত কি হারিয়ে গেল জীবনের উপান্তে পৌঁছাতে পৌঁছাতে। বীথিকা দেবী ওই স্থির চিত্রের দিকে ক্ষীণ দৃষ্টিতে চেয়ে থাকতে থাকতে পৌঁছে গেলেন নিজের অতীতে। বিদ্যালয়ের গণ্ডি ছাড়তে ছাড়তে ঠাকুমা বললেন, বিথিরে আর লেহাপড়া কইরতে হইব না, মাইয়া মানুষের অত পড়াশোনা কিসের লগে? অ্যাঁ? বীথিকা দেবীর মা খুব নরম মানুষ ছিলেন। শাশুড়ি মায়ের মুখে মুখে তিনি কথা বলছেন এমনটি পরিবারের কেউ কখনো শোনেনি। সেদিন কিন্তু মা মেয়ের জন্য মুখ খুললেন। শাশুড়ি মায়ের মুখের ওপর বললেন, বিথি আরও পড়বে, মেয়ে আমার বিএ পাশ করুক, তাই আমার ইচ্ছা। ইচ্ছা? তোমার ইচ্ছা? বউ মানুষের ইচ্ছার কে ধারতেছে উনি? এ আমাগো হুকুম, আমাগো বংশের মাইয়ারা টং টং কইরা কলেজে যাইতাছে, এমনটা কসমিন কালেও আয় নাই, অহনো হইব না। বীথিকা তখন কেঁদে আকুল, অবশ্য লুকিয়ে। ঠাকুমার চোখে পড়লে বলবে, অলক্ষণে মাইয়া কোথাকার, পরনের লাইগা কাদন করছস সেমরি, দিমু দুই ঘা। বীথিকার মা অবশ্য দমে যাননি। ক্রন্দনরতা মেয়ের হাত ধরে স্বামীর কাছে হতে দিলেন। তার কাছে গিয়ে অনুনয় করে বললেন, মেয়ের পড়াশোনা বন্ধ করে দেবেন না দয়া করে, মেয়েটা পড়তে ভালোবাসে যে। বীথিকার বাবা স্মিত হেসে বললেন, নিশ্চিত পড়বে বিথি মা। বিথি কলেজে ভর্তি হলো, বাবা নিজে সঙ্গে করে ভর্তি করে দিয়ে এলেন। অতঃপর বিথির ঠাকুমা ছেলেকে দেখলেই মুখ ভার করে থাকলেন কয়েকদিন। বৌমা ও নাতনির সাথে বাক্যালাপ বন্ধ রাখলেন তার থেকেও বেশি দিন। তারপর ধীরে ধীরে মেনে নিলেন তিনি সেকালের বীথিকা নাম্নী মেয়েটির বৃহত্তর শিক্ষাঙ্গনে পদার্পণ করার সত্যটিকে।
দিন কাটতে লাগলো। প্রি ইউনিভার্সিটি শিক্ষাবর্ষ শেষ হলো। বিথিকা ভালো ফল করল পরীক্ষায়। তার ঠাকুমা তখন অসুস্থ। এবার আর নাতনির স্নাতক স্তরে পড়ার ইচ্ছাতে বাদ সাধলেন না তিনি। সংসারে হুকুম চালানোর ক্ষমতা বা ইচ্ছা তার ততদিনে অন্তর্হিত হয়েছে। স্বেচ্ছায় পুত্রবধূর হাতে আঁচলের চাবিগোছা তুলে দিয়ে নিজস্ব ভঙ্গিতে যা বলেছেন তার সারমর্ম, এবার আমাকে ছুটি নিতে হবে। বিথিকা বিএ পড়তে ভর্তি হলো যে কলেজটিতে, সেখানে সহশিক্ষার ব্যবস্থা, ছেলে মেয়েরা একত্রে পড়াশোনা করে সেখানে। বিথিকার বাবা বললেন, স্নাতক স্তরে দর্শন বিষয়টি পড়ো। বিথিকার মা বললেন, মেয়ে বাংলায় স্নাতক হলে তিনি যার পরনাই খুশি হবেন। কিন্তু বিথিকা বলল সে ইংরেজিতে অনার্স পড়তে ইচ্ছুক। বিথিকার ইচ্ছা পূর্ণ হল। কলেজে এক ঘর ছেলের মধ্যে সে একমাত্র মেয়ে, তার উপর রূপসী। ছেলেদের মধ্যে কেমন হুড়োহুড়ি পড়ে গেল তার সাথে আলাপ জমানোর জন্য। বিথিকা সকলের সাথে সহজ, সকলের সাথে গল্প করে। কেবল ক্লাসের একটি ছেলে, নাম তার রনেন চৌধুরী, সে বিথিকার সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন যেন। সে কখনোই বিথিকার সাথে কথা বলার চেষ্টা করে না। কিছুদিন পর বোঝা গেল রনেন অত্যন্ত মেধাবী এবং ইংরেজি সাহিত্যের ওপর তার যথেষ্ট দখল। অধ্যাপকরা মেধাবী ছাত্রটিকে সহজেই চিনে নিলেন। ইংরেজি বাদে অন্যান্য বিষয়ের ক্লাসগুলোতে বেশ কয়েকজন বান্ধবী আছে বিথিকার। তাদেরই একজন, যার নাম সম্পূর্ণা, সে সম্পর্কে রনেনের খুড়তুতো বোন। তার সাথে বিথিকার খুব ভাব। সম্পূর্ণার কাছেই একদিন বিথিকা শুনল রনেন তারই কয়েকজন অনার্সের সহপাঠী ছেলেকে বাড়িতে ইংরেজি পড়ায়। শুনে বিথিকা বান্ধবীকে অনুরোধ করল, রনেনকে বলবি উনি যদি আমাকেও একটু পড়া বুঝিয়ে দেন তো খুব ভালো হয়। আসলে পাঠ্যের অংশ, নাটক আর কবিতাগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে আমার। সম্পূর্ণ উৎসাহ ভরে বলল, হ্যাঁ হ্যাঁ, রুনুদাকে আমি বললেই ও রাজি হবে তোকে পড়াতে। কিন্তু পরের দিন ভগ্নদূতির মতো এসে সম্পূর্ণা জানালো তার রুনুদা মোটেই বিথিকাকে পড়াতে রাজি হয়নি। উপরন্তু বলেছে অধ্যাপকরা এত ভালো পড়ান ক্লাসে, এমন সুন্দর নোটস দেন যে তারপর পড়া না বোঝার মতো কোনো কারণ ঘটা উচিতই নয়। তারপরও যখন বিথিকা পড়া বুঝতে অসুবিধা হচ্ছে, তার মানে বিথিকা অতি অমনোযোগী ছাত্রী। শুনে তো বিথিকার আপাদমস্তক জ্বলে গেল। মনে মনে বলল, ও, নিজে লেখাপড়ায় ভালো বলে অপরকে এত হেয় করা, বেশ হবে না পড়াতে আমাকে। ওহে রনেন চৌধুরী, আমি যদি তোমার থেকে ভালো ফল করতে না পারি পার্ট ওয়ানে, তো পড়াশোনা ছেড়ে দেব।
সেদিন থেকে বিথিকা রনেনকে দেখলেই আগুনে দৃষ্টি হানে। তবে তাতে রনেনের কী বা এলো গেল, সে তো আর বিথিকার দিকে ক্লাসের বাকি আদেকলা ছেলেগুলোর মতো তাকায় না। এমনকি উঁচু ক্লাসের কয়েকজন ছাত্রের মতো বিথিকাকে দেখে হা করে চেয়ে থাকে না। ইত্যবসরে বিথিকা নিজের তিনটি সহপাঠী এবং একজন উঁচু ক্লাসের ছাত্রের কাছ থেকে প্রেমপত্র পেয়েছে। তবে কাউকেই কোনো জবাব সে দেয়নি। উপরন্তু গল্পচ্ছলে সহপাঠীদের বলেছে, আমার মেসোমশাই জজ সাহেব আর ছোট কাকা পুলিশ অফিসার। যদিও বিথিকাদের আমলে ছেলেমেয়েরা কলেজে একসাথে পড়াশোনা করলেও অবাধ মেলামেশার সেভাবে ছিল না। তবে বিথিকা যথেষ্ট সপ্রতিভ, তাই যেচে গিয়ে ছেলেদের সাথে গল্প না করলেও সহপাঠীদের মধ্যে কেউ তার সাথে আলাপ করতে আসলে সে কথা বলে, গল্পগুজব করে বই কি। তাই তো সে গল্পচ্ছলে আভাস দিয়ে বোঝাতে চেয়েছে আদেকলা ছেলেগুলোকে যে বিথিকার সাথে বন্ধুত্ব পাতানো চলতে পারে, তবে প্রেম নৈব নৈব চ। সুতরাং যারা বন্ধুত্বের গণ্ডি টপকে প্রেমিক হওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছিল, তাদের স্বপ্নে এক ঘটি জল পড়ল। দেখতে দেখতে পরীক্ষা এসে গেল। বিথিকা নাওয়া খাওয়া ভুলে পড়াশোনা আরম্ভ করল। পরীক্ষা সে মন্দ ছিল না, যদিও ফল প্রকাশিত হলে বোঝা গেল অবশ্যম্ভাবী রূপে নরেনের থেকে কম নম্বর পেয়েছে সে অনার্সের পত্রগুলিতে। তাতে বিথিকার মনের জ্বালাটা বৃদ্ধি পেল বটে, কিন্তু পড়াশোনা ছেড়ে দেওয়ার তার সে প্রতিজ্ঞাটি অবশ্য ততদিনে কেমন ফিকে হয়ে গেছে। ওদিকে রনেন যেমন বিথিকা সম্বন্ধে তাপ উত্তাপহীন ছিল তেমনই রইল। তৃতীয় বর্ষের পঠন পাঠন চালু হওয়ার পর অধ্যাপকদের আর কয়েকজন সহপাঠীর মুখে বিথিকা কয়েকদিন অহরহ রনেনের গুণগান শুনতে শুনতে অতিষ্ঠ হল। সহপাঠীরা রনেনের গুণকীর্তন করল এই জন্য যে তার কাছে পড়েই ওরা পরীক্ষায় ভালোভাবে উতরেছে। রনেনের এহেন প্রশংসা শুনতে শুনতে অনেক দিন আগে বান্ধবী সম্পূর্ণার কাছ থেকে শোনা সেই কথাখানা আবার বিথিকাকে ছ্যাঁকা দিল। মনে পড়ল সম্পূর্ণা বলেছিল, তার রুনুদা বলেছে বিথিকা নিশ্চিত অমনোযোগী ছাত্রী, তাই অধ্যাপকদের পড়ানো বোঝে না। মনে পড়ে বিস্বাদ হয়ে গেল মনটা। অবশ্য ক্লাস নিতে এসে অধ্যাপকরা বিথিকার যথেষ্ট প্রশংসা করলেন, কারণ সে যে রনেন চৌধুরীর ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো ফল করবে এমনটা তারা আশা করেননি। বিথিকার ওপর তাদের আশা বৃদ্ধি পেল। সে যেন অনার্সের ফাইনালে আরও ভালো ফল করার জন্য এখন থেকেই সচেষ্ট হয় এমনটাও বললেন কেউ কেউ। দিনগুলো কেটে গেল দ্রুত লয়ে।
রনেন চৌধুরীর থেকে এবার এক নম্বর বেশি হলেও পেতে হবে। এই হলো বিথিকার পণ। যথারীতি পরীক্ষা হয়ে গেল নির্দিষ্ট সময়ে। তবে সেবার কী কারণে কে জানে ফল বেরোতে যথেষ্ট দেরি হচ্ছিল। বিথিকার ইচ্ছা এমএ পড়বে সে। ঠাকুমার মৃত্যু হয়েছে কিছুদিন আগেই। তিনি প্রথমে নাতনিকে কলেজে ভর্তি হতে বাধা দিলে কি হবে, পরের দিকে বলতেন, অ বিথি, তুই ভালাই করছোস, মাইয়াদের মুখ্য হওনের দিন শেষ, লেখাপড়া করণের পর চাকরি করবা কিন্তু মনা, যা শিখলা তা পাঁচ জনেরে শিখাইবা। বোধহয় ঠাকুমাই অনবধানে বিথির মনে শিক্ষকতা করার ইচ্ছাটা জাগিয়ে দিয়ে গেলেন শেষ পর্যন্ত। যাই হোক, বিথির ফল বেরোলে দেখা গেল সে গতবারের থেকে ভালো ফল করেছে বটে, তবে শুধু বিথিদের কলেজে নয়, গোটা জেলায় একমাত্র একটি ছাত্র ইংরেজি অনার্সে প্রথমবার প্রথম শ্রেণীতে পাশ করেছে, তার নাম রনেন চৌধুরী। যাক, প্রতিযোগিতা শেষ, দুজনকে আর দুজনের মুখদর্শন করতে হবে না। দুইজনের জীবন দুই আলাদা খাতে বয়ে গেল। বিথিকা স্কুলে চাকরি পেল ইন্টারভিউ দিয়ে। রনেন চৌধুরী স্নাতকোত্তর পাঠ নিয়ে চলে গেল শহর ছেড়ে কলকাতা। ইতিমধ্যে বিথিকার মা উঠে পড়ে লাগলেন মেয়ের বিয়ের পাত্রের সন্ধানে। বিথিকা বাবার কাছে আবেদন জানালো সেই মুহূর্তে বিয়ে করতে চায় না। এক বছর চাকরি করার পর স্কুল তাকে বেতন ছাড়া ছুটি মঞ্জুর করবে বিটি পড়ার জন্য। ও এই সুযোগ হারাতে চায় না। বাবা বললেন তথাস্তু। মা এবার বিরক্ত হয়ে বললেন, যা খুশি করো তোমরা, মেয়েটার বয়স হয়ে যাচ্ছে, বিএ পাশ করেছে, আবার কি, ভালো পাত্র পেতে এটুকুই যথেষ্ট। অবাক হয়েছিল বিথিকা মায়ের কথাতে, ঠিক যেমন অবাক হয়েছিল যেদিন ঠাকুমা প্রথম বলেছিল, লেখাপড়া শিখে ভালোই করলি বিথি, এবার তোর কাজ যা শিখলি তা অন্য মেয়েদের শিখিয়ে যাবি যতদিন পারবি। মানুষের মনস্তত্ত্ব ভারী অদ্ভুত না? কে যে কখন কিভাবে নিজের দৃষ্টিকোণ পরিবর্তন করবে কেউ তা আগাম বলতে পারে না। যাই হোক, বাবা সহায় বলে বিথিকার স্কুল শিক্ষিকার চাকরি এবং বিটি পড়া কোনোটাই আটকালো না। জীবন চলতে লাগলো নিজের নিয়মে। এর মধ্যে একদিন বাবা আচমকা প্রশ্ন করে বসলেন বিথিকাকে, তুমি রনেন চৌধুরী নামে কাউকে চেনো?
রনেন চৌধুরী? না, নামটা ভুলবে না কোনো দিন বিথিকা। তবে আগে এই নামটা কানে গেলেই মনের মধ্যে যে বিরাগ ভাব জাগত, এবার সেরকম কিছু হলো না। বোধহয় সময়ের ব্যবধানে মনের সে তিক্ত বোধটা ক্ষয়ে গেছে বিথিকার। তাই বোধহয় খুব স্বাভাবিক গলায় বলল, রনেন চৌধুরী? হ্যাঁ, এই নামে একজন আমাদের সাথে ইংরেজি অনার্স পড়ত। সেই তো সর্বপ্রথম জেলার মধ্যে প্রথম বিভাগে পাশ করেছিল ইংরেজি অনার্সে। কেন বাবা, তার কথা জিজ্ঞেস করছো যে? মেয়ের প্রশ্নটা খেয়াল না করে বিথিকার বাবা বললেন, তুমি জানো সে পরবর্তীকালে কি করে? মানে তার সম্বন্ধে জানা আছে কিছু? তার সম্বন্ধে মানে রনেন চৌধুরী সম্বন্ধে? বিথিকা বলল। মেয়ের বিস্ময় দেখে বাবা বললেন, হুম, না না, তার সম্বন্ধে কি জানা থাকবে? আমরা যখন একসাথে পড়েছি সে সময় আমি একদিনের জন্য রনেনের সাথে কথা বলিনি। ভীষণ রকম অহংকারী ছেলে, লেখাপড়ায় ভালো বলে সে ধরাকে সরা জ্ঞান করত। কিন্তু কেন বাবা, তার কথা হঠাৎ কেন? বাবা পাঞ্জাবির পকেট থেকে একখানা খাম বের করে বিথিকার হাতে দিয়ে বললেন, পড়ো চিঠিটা। বিথিকা বাবার মুখের দিকে তাকালো উদ্বিগ্ন মুখে, মনে একরাশ প্রশ্ন, কিন্তু কিছুই জিজ্ঞাসা করা হলো না। তার আগেই বাবা বললেন, রনেন চৌধুরী চিঠি লিখেছে আমাকে, চিঠিটা পড়ো। খামের ওপর মুক্তাক্ষরে বাবার নাম এবং তারপর যথাবিহিত ঠিকানা লেখা। খামটার মধ্যে থেকে চিঠিটা বেরোলো। সাদা কাগজে নীল কালি দিয়ে লেখা, লেখা তো নয় যেন ছাপার অক্ষর। শ্রদ্ধেয়, আপনি আমাকে চিনবেন না, তবে আপনার কন্যা বিথিকা আমাকে চিনলেও চিনতে পারে। আসলে চিনলেও চিনতে পারে বললাম এই কারণে, আমি তারই সহপাঠী ছিলাম বটে, তবে আমি নেহাত ক্লাসের শেষ বেঞ্চের ছাত্র ছিলাম, আর সে ছিল প্রথম বেঞ্চের ছাত্রী। অত্যন্ত তুখোড় পড়াশোনায় বিথিকার পক্ষে আমাকে আজ এতদিন পরে মনে রাখা সম্ভব নয় বলেই আমার বিশ্বাস, কারণ আমরা সহপাঠী মাত্র ছিলাম, কেউ কারো বন্ধু হতে পারিনি। আমার ছিল হীনমন্যতা, আমি অতি সাধারণ ছাত্র ছিলাম, তাই সাহস করে কখনো বিথিকার মতো ক্লাসের সবচেয়ে উজ্জ্বল ছাত্রীটির সাথে কথা বলতে সংকোচ বোধ করতাম। আমার ধারণা সেও নিশ্চিত আমার মতো সাধারণ এক ছাত্রের সাথে পরিচিত হতে ইচ্ছুক ছিল না। যাই হোক, যে কারণে এ চিঠি লেখা, আমার বোন সম্পূর্ণা ছিল বিথিকার প্রাণের বন্ধু। তার কাছে শুনেছি বিথিকার সাথে তার পত্রে এখনও যোগাযোগ আছে। আমার বোনটির যদিও বিবাহ হয়েছে কয়েক বছর আগে এবং সে মাইথনে থাকে তার স্বামীর সঙ্গে, তবুও দুই বান্ধবীর যোগাযোগ অক্ষুণ্ণ আছে শুনেছি।
বস্তুত আপনার নাম ঠিকানা আমি সম্পূর্ণার কাছ থেকে জোগাড় করেছি। অবশ্য তারও একটি গূঢ় কারণ আছে। আমি কলকাতায় এক কলেজে ইংরেজির অধ্যাপক। আমাদের মূল বাড়ি আপনাদের শহরেই। চৌধুরী ভিলা বললে আপনি নিশ্চিত চিনবেন। আমি ওই বাড়ির মেজপুত্র শ্রী রাজশেখর চৌধুরীর কনিষ্ঠ সন্তান। তবে আমরা এখন কলকাতা নিবাসী। এত কথা আপনাকে জানানোর কারণ, সম্প্রতি আমার বাড়িতে আমার বিবাহের জন্য বড়রা উদ্যোগী হয়েছেন। আর সেই সূত্রেই আমি মাকে জানিয়েছি, বিবাহ করলে আমি একজনকেই করব, তার নাম বীথিকা মিত্র। সে আমার সহপাঠিনী ছিল, তবে এখন সে কোথায় কি করছে কিংবা সে বিবাহ করে সংসারী হয়েছে কিনা এসব আমার জানা নেই। আর তারপরেই আমার বোন সম্পূর্ণার কথা মনে পড়ল। শুনেছিলাম তার সাথে বীথিকার মিত্রতা এবং যোগাযোগ বজায় আছে বর্তমানেও। সম্পূর্ণা জানালো বীথিকা বিবাহ করেনি, সে স্কুল শিক্ষিকা। সে শিক্ষকতা করছে শুনে আমি যার পরনাই খুশি। তার মতো ছাত্রীর পড়াশোনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া অতীব দুঃখের। বীথিকা যে লেখাপড়ার জগতে বিচরণ করছে এখনও, এ বড় আনন্দের কথা। এবার আমার মূল কথাটুকু সেরে ইতি টানব। আপনি বীথিকার বাবা, আপনার কাছে আমার সবিনয় নিবেদন, আমি আপনার কন্যাকে বিবাহ করতে ইচ্ছুক। যদি আপনি কন্যার বিবাহের ব্যাপারে কখনো ভাবনা চিন্তা করেন, যদি আপনার কন্যা বিয়ে করবে ভাবে কখনো, তাহলে আমার প্রস্তাবটি বিবেচনা করবেন। চিঠির নিচে আমার ঠিকানা দিলাম, আমার কলেজের ঠিকানাও দিলাম। আপনার কাছ থেকে এই চিঠির উত্তরে একখানি চিঠির আশায় রইলাম। প্রণাম নেবেন। ইতি। চিঠি পড়ে বীথিকার ফর্সা মুখের আগে টকটকে লাল রং ধরেছে তখন। সে চিঠিটা ফেলে নিঃশব্দে উঠে চলে গেল নিজের ঘরে। এতদিন পর আবার রণেনের ওপর পুরনো রাগটা দ্বিগুণ হারে ফিরে এলো বীথিকার। মনে মনে বলে উঠল, কি দুঃসাহস, কি ভাবে কি নিজেকে? ওই রণেন চৌধুরী আশা করে কি করে আমাকে বিয়ে করবে? আবার বলেছে যদি বিয়ে করি তাহলে একমাত্র বীথিকা মিত্র ছাড়া আর কাউকে নয়। বিনয়ের অবতার যেন। আমাকে ঠেসে দিয়ে লিখেছে আমি প্রথম বেঞ্চের উজ্জ্বল ছাত্রী, সে শেষ বেঞ্চের সাধারণ ছাত্র। দেখাচ্ছি মজা। কালই আমি সম্পূর্ণাকে চিঠি লিখব। লিখব তার রুনুদা নিজেকে ভাবেটা কি? সে কি ভেবেছে তার মতো ছেলেকে আমার বাবা জামাই করতে এক পায়ে খাড়া হয়ে আছে? বলে দিস তোর দাদাটিকে, বীথিকা মিত্র তাকে বিয়ে করতে কেন, তার সাথে কথা বলতে পর্যন্ত আগ্রহী নয়। এদিকে মুখে কোনো কথা না বলে মেয়ে রক্তিম মুখে নিজের সম্মুখ থেকে উঠে গেল দেখে বীথিকার বাবা ভাবলেন মেয়ের এই মৌনতা বুঝি সম্মতির লক্ষণ। স্ত্রীকে বললেন, তবে দিই একখানা পত্র, কি বলো? এমন ভালো পাত্র, আর চৌধুরী তো সদ্যংশ। দেখো ছেলেটি কিন্তু ভারী অমায়িক, আর আমাদের মেয়ে কিনা তাকে বলল অহংকারী। কিন্তু কোথায় অহং? নিজের ঢাক বিন্দুমাত্র পিটায়নি সে, বরং নিজে যে কত ভালো ছাত্র ছিল তা বেমালুম চেপে গেছে।
বিথিকার মা তো আকাশের চাঁদ যেন হাতে পেলেন। মেয়ে বিয়ে করতে রাজি হয়েছে, তাহলে আর দেরি কিসের জন্য? তার ওপর আবার পাত্র অধ্যাপক, সেও আবার কিনা নিজে থেকে যোগাযোগ করছে। সব থেকে বড় কথা, সে ছেলে আবার চৌধুরী বাড়ির ছেলে। এ মফস্বল শহরের সবাই এক ডাকে চেনে চৌধুরীদের। কত উচ্চ বংশ চৌধুরীদের। কেবল একটি দ্বিধা রয়ে গেল বিথিকার মা বরুণার মনে, আর তা হলো এই যে পাত্রপাত্রী দুজনের সহপাঠী ছিল, মানে একই বয়সী। মনটা খচখচ করতে লাগলো তার। একবার মনে হচ্ছে হলোই না হয় এক বয়সী, পরক্ষণেই মনে হচ্ছে স্বামী স্ত্রীর বয়সের ব্যবধান না থাকলে স্বামীর প্রতি শ্রদ্ধা সম্মান বোধটা জন্মায় না স্ত্রীদের। সে তো ঠিক কথা নয়। দোনামোনা করে বলেই ফেললেন বিথিকার মা স্বামীকে কথাটা। বিথিকার বাবা অবশ্য বললেন, দেখো গিন্নি, বয়সে বড় হলেই যে মানুষ সম্মানীয় হয় তা তো নয়, সম্মান অর্জন করতে হয়। সে যেমন অপর অপর মানুষকে অর্জন করতে হয়, তেমন স্বামীদেরও অর্জন করতে হয়। সভ্য দেশে এমনটাই নিয়ম। নেহাত আমাদের দেশ ততখানি সভ্য নয়, তাই আমাদের দেশের মেয়েদের স্বামীরা অনেকেই কেবল স্বামী বলেই আর বয়সে বড় বলেই হাজার রকম অসভ্যতা অনাচার করেও তাদের স্ত্রীদের কাছে দেবতুল্য বিবেচিত হয়। যাই হোক, পরের দিন সকাল সকাল উঠে বিথিকার বাবা একখানা চিঠি লিখে ফেললেন রণেন চৌধুরীকে। বক্তব্য অতি সংক্ষিপ্ত। তিনি আমন্ত্রণ জানাচ্ছেন রণেন চৌধুরী এবং তার পিতামাতাকে। তারা বিথিকার বাবার কুটিরে পদধূলি দিলে তিনি বাধিত হবেন। সাক্ষাতে বিস্তারিত কথা হবে। আপিস যাওয়ার পথে চিঠিখানা ডাকবাক্সে ফেলে নিশ্চিন্ত হলেন। ওদিকে সারা রাত প্রায় নির্ঘুম কাটিয়ে সকালে উঠে সম্পূর্ণাকে একখানা কড়া চিঠি লিখল বিথিকা, যার বয়ান খানিক এরকম: রণেন চৌধুরী খুব অন্যায় করেছে বিথির বাবাকে চিঠি দিয়ে। সে ভাবল কি করে যে বিথিকা তাকে বিবাহ করবে, ইত্যাদি ইত্যাদি। স্কুল যাওয়ার পথে চিঠিখানা ডাকবাক্সে ফেলল বালিকা। পরদিন দুই ঠিকানায় দুজনের চিঠি গেল। তবে বিথিকার চিঠি তখনই বান্ধবী সম্পূর্ণার হাতে পড়ল না, কারণ সে চিঠি পৌঁছালো যেদিন, সেদিনই সম্পূর্ণা স্বামী সন্তান সহ কয়েকদিনের জন্য পাহাড়ে ভ্রমণের উদ্দেশ্যে সিমলা রওনা দিয়েছে। ওদিকে বিথিকার বাবার চিঠি পেয়ে অধ্যাপক রণেনের মনে কি এক অদ্ভুত অনুভূতি যে সৃষ্টি হলো তা সে কাউকে বলে বোঝাতে পারবে না। তার ঠিক বিশ্বাস হচ্ছে না বিথিকা এ বিয়েতে এক কথায় রাজি হয়েছে। তার মন বারবারই বলতে থাকলো, সত্যি, এ কি সত্যি? কলেজে ঢোকার দিন থেকে এই এতটা দিন আমি শুধু যার কথা ভেবেছি, যে কি সত্যি আমার হবে? রণেন মনস্থির করল, আগে একা একবার গিয়ে দেখা করবে বিথিকার সাথে। সুতরাং কাউকে কিছু না বলে পরে রবিবার সকাল সকাল শটান ট্রেনে চেপে রওনা দিল রণেন।
বিথিকার শহর মানে তো রনেনেরও চেনা, সেও একই শহরে জন্মেছে, বড় হয়েছে, লেখাপড়া শিখেছে। চৌধুরী ভিলা এখনও আছে, তবে থাকার মধ্যে রনেনের বাবার জ্যাঠতুতো খুড়তুতো দুই ভাই তাদের পরিবার নিয়ে থাকে। রনেনদের অংশটা বন্ধই থাকে। কলকাতা থেকে ঘণ্টা তিনেকের যাত্রা। বিথিকাদের ঠিকানা তার এখন মুখস্থ। স্টেশনে নেমে একখানা রিকশা চেপে রনেন সোজা হাজির বিথিকাদের বাড়ি। বিথিকার বাবা অমিয় মিত্র তো রনেনের পরিচয় পেয়ে হইচই বাঁধিয়ে দিলেন, দেখো গিন্নি কে এসেছে। বিথি দেখে যা কে এসেছে। ছুটে এলো মা মেয়ে। মা মাথার ঘোমটা ঠিক করতে করতে বলল, এসো বাবা, বসো বসো এখানে। মেয়ে মনে মনে ভাবল, এ তো বেহায়া, তবু এসেছে। বিথিকার বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম সারা হলে চশমার নিচে দিয়ে বিথিকার দিকে গভীর চাহনি মেলে রনেন চৌধুরী বলল, আমায় চিনতে পারছো? আমি রনেন চৌধুরী। তুমি কিন্তু সেই কলেজে যেমন দেখেছিলাম এখনও সেই একই রকমই আছো। বিথিকা স্বগতোক্তি করল, দেখতো দেখতো মানে? না, বাবার সামনে এই প্রশ্ন করা যাবে না। তবে আজ যখন নাগালে পাওয়া গেছে তখন এই রনেন চৌধুরীকে ভালো করে বুঝিয়ে দিতে হবে বিথিকা মিত্র সেই কবেকার অপমানটা আজও ভোলেনি। তাই মা রনেনের যথাযোগ্য আপ্যায়নের ব্যবস্থা করতে গেলে বিথিকা বাবাকে বলল, বাবা আমি ওর সাথে একটু কথা বলতে চাই। বিথিকার কোন আবদারটা ওর বাবা ফেলেছেন কোন দিন? সুতরাং বিথিকা রনেনকে নিজের পড়ার ঘরে নিয়ে এলো। রনেন বিথিকার উত্তর না পেয়ে হতাশ গলায় বলল, আমাকে চিনতে পারোনি না? বিথিকা বিদ্রুপ মেশানো স্বরে বলল, ও মা, আপনাকে ভোলার সাধ্য আমার আছে? আপনি আমাদের কলেজের তারকা ছাত্র, পড়াশোনায় যতই অমনোযোগী হই না কেন আপনাকে মনে রেখেছি আমি। তা আপনি হঠাৎ আমাদের বাড়িতে? রনেনের অত রাগঢাক করার মতো মানসিকতা নেই। ও স্পষ্ট বলল, ভালোবাসি তোমাকে বিথিকা, সে কলেজে প্রথম দেখার দিন থেকে। বটে, তাই বুঝি পড়তে চেয়েছিলাম যখন বলেছিলেন আমি অমনোযোগী ছাত্রী। বিথিকার তীব্র বিদ্রুপ, বলেছিলাম নিজের জন্য আর তোমার জন্য। যদি এমনভাবে তোমাকে আঘাত না দিতাম, ভালো রেজাল্ট করা জেদটা তোমার হয়তো জেগে উঠত না। আর যদি নিজেকে তোমার থেকে দূরে না রাখতাম, আমার যে লেখাপড়া মাথায় উঠত, তাহলে কোন মুখে আর তোমার দুয়ারে এসে হাত পাততাম? তোমাকে পেতে গেলে যে তোমার উপযুক্ত হওয়া প্রয়োজন, এ বোধ আমাকে অহরহ অনুপ্রেরণা দিত ভালো থেকে ভালোতর ফল করতে। রনেন বলল, রুমাল দিয়ে হাতে ধরা চশমাটা মুছতে মুছতে। বিথিকা বলল, তাই নাকি? এতটা আত্মবিশ্বাসী হলেন কি করে? ভাবলেন কোন সাহসে আমি আপনাকে বিয়ে করব?
সাহস নয় বিথিকা, অনুভবে বুঝেছিলাম তুমিও আমাকে ভালোবাসো, না হলে সম্পূর্ণার কাছে ঘুরিয়ে ফিরিয়ে কেবল আমার সম্বন্ধে জানতে চাইতে কেন? কেন অভিমান করে বলতে আমি তোমার সাথে অন্যদের মতো আলাপ করতে আগ্রহী নই? রণেনের কথায় বিথিকার মুখে গোলাপি আভা ছড়িয়ে গেল। মনে মনে বলল, সম্পূর্ণটা ভারী অসভ্য। এ কথাগুলো আবার রণেনকে বলতো? রণেন বলল, চলো তোমার বাবার কাছে যাই। বিথিকা, তুমি রাজি তো? বিথিকা কি বলবে? সে যুগের পক্ষে বিথিকা যতই এগিয়ে থাকুক, তবুও তো সে সে যুগেরই মেয়ে ছিল। মুখ নিচু করে থাকা ছাড়া আর কি করবে সে তখন? তারপর আর কি, কয়েক মাস পরে মহাসমারোহে বিয়ে হয়ে গেল দুজনের। তবে বিথিকা স্বামীকে আপনি বলাটা ছাড়তে পারেনি। স্কুলের চাকরিটা ছেড়ে বিথিকা কলকাতা এসেছিল স্বামীর ঘর করতে। রণেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছিল বউকে। দুটো বছর নিজে যত্ন করে পড়িয়েছিল। বিথিকা এমএ পাশ করার পর আবার স্কুলের চাকরিটা পেয়েছিল। ঠাকুমার কথা রেখেছিল বিথিকা। মেয়েদের স্কুলের ইংরেজি দিদিমণি বিথিকা চৌধুরীর হাতে কত শত ছাত্রী তৈরি হয়েছে, যারা আবার শিক্ষাকে ছড়িয়ে দিচ্ছে আরও কতজনের মধ্যে। বিথিকার নিজের একটি ছেলে, ছেলে বৌমা দুজনেই চাকরি করে। ওদেরও ভালোবাসার বিয়ে। রণেন ছেলের বিয়ে দেখে যেতে পারেনি, তবে ছেলেকে মানুষ করে রেখে গেছে। আচমকাই মৃত্যু এসে একদিন থাবা বসিয়েছিল রণেনের জীবনে। বিথিকা শেষ মুহূর্ত পর্যন্ত স্বামীর হাতটি নিজের হাতের মুঠোয় ধরে রেখেছিল। তবে মৃত্যুর শক্তি যে ভালোবাসার শক্তির থেকে কখনো কখনো প্রবল হয়ে ওঠে। তাই এক সময় রণেন বিথিকার মুঠো আলগা করে চিরবিদায় নিল। বিথিকার পুত্র পুত্রবধূ মাকে কোনো অযত্ন করে না, তবুও বিথিকার আর ভালো লাগে না বেঁচে থাকতে। মনে হয় ওপারে গেলেই আবার দেখা হবে রণেনের সাথে। বড্ড ভালোবেসেছিল যে মানুষটা বিথিকাকে, তাই অনেক পাওয়ার মাঝেও কি অসীম শূন্যতা বোধ বহন করে চলে সে প্রতিনিয়ত। ছবিটার থেকে অনেকক্ষণ আগেই চোখ সরিয়ে নিয়েছেন বিথিকা দেবী। বিছানায় শুয়ে শুয়ে ফিরে গেছিলেন অতীতে। হঠাৎ চমক ভাঙল একমাত্র নাতনি বনির ডাকে, ঠাম্মু, ঠাম্মু, আমিও তোমার মতো ইংলিশ অনার্স পড়ব, আজ ভর্তি হয়ে এলাম কলেজে। বিথিকা দেবী উঠে বসলেন বিছানায়। নাতনির মাথায় আশীর্বাদের হাত রেখে বললেন, তোমার দাদু ভাইয়ের মতো রেজাল্ট করতে হবে কিন্তু।